নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে নিলাম ডিনারে ফুলকপি দিয়ে গোটা মুগ ডাল, সবুজ রঙের গোটা মুগ আর ফুলকপি। এই যে দেখুন রান্না করে নিলাম। ঘড়িতে বাজে রাত সাতটা। একটা গোটা ফুলকপি, একটা টমেটো আর গোটা মুগ, কাঁচা লঙ্কা দিয়েছি প্রথমে। তারপর আদা বেটে নেব। সর্ষের তেল দিয়ে ফুলকপি ভেজে নিচ্ছি। এক মিনিট কড়াই গরম করে নিয়েছি। তারপর এক মিনিট ভেজে নিচ্ছি ফুলকপি, দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। টমেটো দিচ্ছি একটা, কেটে নিলাম। মশলা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। বেটে নিয়েছি, হলুদ গুঁড়ো দিলাম, নুন দিচ্ছি আর জল দিয়েছি। মিক্স মশলা দিচ্ছি সামান্য। ফুলকপি ভেজে তুলে রেখেছি। টমেটোগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। মশলা কষে নিচ্ছি, দু মিনিট কষে নেব। এইভাবে রান্না করে দেখুন। আজকে একদম অন্য স্টাইলে রান্না করছি। ফুলকপি ভাজাটা কড়াইয়ের মধ্যে দিলাম। তারপরে গোটা মুগ কড়াইয়ে ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি এক মিনিট। রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব সুন্দর খাওয়া যাবে, জানেন তো। প্রেসার কুকারে সেদ্ধ করে নেবো পাঁচ মিনিট। তিনটে সিটি দেবো। এই যে হয়ে গেছে। এই যে দেখুন ফুলকপি দিয়ে। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করবেন।